রাম মন্দির আবহে, রাম মন্দির উদ্বোধনের আবহে বদলে গেল স্কুলের নিয়ম। রোল কলের সময় ইয়েস স্যার ইয়েস ম্যামের বদলে এখন থেকে বলতে হবে যে জয় শ্রীরাম। গুজরাটের একটি স্কুলের ঘটনা, ভিডিওটি আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ, অধ্যাপক এবং সমাজকর্মী ডাক্তার শামসুল আলম সাহেব। আমরা তার সঙ্গে কথা বলবো, ভিডিওটি দেখুন।
બે નંબર, ત્રણ નંબર, ચાર નંબર, પાંચ નંબર, છ નંબર, સાત નંબર.
Jay Shree Ram. Jay Shri Ram. Jay Shri Ram. Jay Shri Ram. Jay Shri Ram.
ভিডিওর একটা অংশ আপনাদেরকে দেখালাম, যেখানে স্যার যখন স্টুডেন্টদের নাম বলছে বা রোল নাম্বার ধরে ডাকছে, তখন আর ইয়েস স্যার বা ইয়েস ম্যাম বা এমনটা কিছু নয়, তখন কিন্তু বলা হচ্ছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একটা ধর্মনিরপেক্ষ দেশ, যে সংবিধান ধর্মনিরপেক্ষতার কথা বলেছে, গণতান্ত্রিক দেশে, আপনি একজন শিক্ষাবিদ হিসাবে বিষয়টাকে কিভাবে দেখছেন?
ইনসাফ বাংলার সমস্ত দর্শকদের জানাই আমি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমি দেখছি এই চোখে যে ভারতবর্ষ আর সেকুলার নেই। সেকুলার জিনিসটা একদম শেষ করে দিয়েছে মোদী সরকার দু হাজার চোদ্দ থেকে শুরু করে আজ পর্যন্ত, এই দশ বছরে। সেকুলার ভারতবর্ষ এখন যেটা আছে সেটা হচ্ছে জাস্ট একটা সংবিধানের কাগজ হিসেবে আছে, মানে বান্ডেল অফ পেপারস। তার ভিতটাকে ধ্বংস করে দিয়েছে মোদী সরকার এবং তার পূর্বসূরীরা বাবরি মসজিদ ধ্বংস করা দিয়ে শুরু করে। তো আজকে সেটা রামলালা প্রাণ প্রতিষ্ঠায় সেটা যাচ্ছে। সরকার সেখানে নিজে, সরকারের প্রধানমন্ত্রী তখন এই মন্দিরের মানে এটা হয়, একটু ব্যাকগ্রাউন্ডে বলে নিচ্ছি। এই মন্দির যখন স্থাপন সূচনা হয়, মন্দির স্থাপনের মন্দির স্থাপনের সূচনায় ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রাণ প্রতিষ্ঠায় যাচ্ছে নরেন্দ্র মোদী। সামনে দু হাজার চোদ্দোতে হচ্ছে ভোট, এই সামনে এপ্রিল মাসের দিকে হচ্ছে আমাদের দু হাজার চব্বিশের ভোট। এই সময় যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা প্রলয়কাণ্ড, মানে একটা ভারতীয় সেকুলার সংবিধানটাকে পুরো দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়া হয়েছে। এরপর যেটা চলছে বিভিন্ন স্কুলে, কলেজে এবং ইউনিভার্সিটিতে হচ্ছে গেরুয়া পাঠক্রম, গেরুয়া সিলেবাস, এন্টায়ারলি গেরুয়া সিলেবাস বিজেপি শাসিত রাজ্যগুলিতে শুরু হয়ে গেছে। এবং তারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে যেটা আপনি ইনসাফ বাংলায় দেখালেন, সেটা হচ্ছে যে গুজরাট স্কুলে জয় শ্রীরাম দিয়ে শুরু, ইয়েস স্যার তুলে গেল, ইয়েস ইয়েস ম্যাম চলে গেল, প্রেজেন্ট স্যার চলে গেল।
ভিডিওটি ভিডিওটি আরো একবার দেখাবো।
Jay Shri Ram. એક નંબર. Jay Shree Ram. ત્રણ નંબર. Jay Shri Ram. ચાર નંબર. Jay Shri Ram. પાંચ નંબર. છ નંબર. Jay Shri Ram. સાત નંબર.
স্যার, আপনি তো একজন শিক্ষাবিদ, দীর্ঘদিন একটি কলেজে পড়িয়েছেন, দীর্ঘদিন পড়িয়েছেন, ইতিপূর্বে কি শুনেছেন ভারতবর্ষের কোনো সরকারি মাদ্রাসা, অর্থাৎ হাই মাদ্রাসা বা সিনিয়র মাদ্রাসা বা অন্যান্য যে কোনো সরকারি কোনো প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় এই ধরনের বিষয়, অর্থাৎ সেখানে এক নম্বর আল্লাহু আকবার, দু নম্বর অমুক জয় মা কালী, তিন নম্বর অমুক, এই ধরনের কোনো বিষয় কি এর আগে কোনোদিন শুনেছেন?
না, শুধু এখানে না, একদম ঠিক ঠিক কথা। এই প্রশ্নটার উত্তর আজ দেওয়া উচিত আজকে সবার সামনে। সেটা হচ্ছে যে শুধু এই আমাদের এই এখানে নয়, শুধু এখানে মানে ইন্ডিয়ার ক্ষেত্রে আমি বলছি না, আমি বলছি সারা বিশ্বের কোথাও নেই যে যেখানে স্কুলে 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 ধর্মীয় স্লোগান, একটা উগ্র ধর্মীয়, ধর্মীয় বলবো না তো, এটা হিন্দু ধর্মের সঙ্গে কোনো সম্পর্ক নেই, জয় শ্রীরামের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই। জয় শ্রীরাম একটা হিন্দু ধর্ম যেটা নিজস্ব ব্যক্তিগতভাবে কেউ কাউকে জয় শ্রীরাম বলতে পারে, কিন্তু জয় শ্রীরাম সঙ্গে হিন্দু ধর্মের যোগাযোগ কোনো স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে থাকবে না। এটাই হচ্ছে সারা পৃথিবীর কথা, জাতিসংঘের কথা, রাষ্ট্রসংঘের কথা। এবং শুধু ইন্ডিয়া কেন, আমি বলছিলাম যেটা বারবার, ইন্ডিয়া কেন, পার্শ্ববর্তী তথাকথিত ইসলামী দেশ পাকিস্তান, তথাকথিত মুসলিম দেশ বাংলাদেশ, কোথাও তথাকথিত মুসলিম দেশ ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কোথাও পাওয়া যাবে না। নেপালে পাওয়া যাবে না, ভুটানে পাওয়া যাবে না। নেপাল হচ্ছে বৌদ্ধ ধর্ম, নেপাল হচ্ছে সেকুলার ধর্ম বলা যায়, বৌদ্ধ ধর্ম বলবো না, ভুটান বৌদ্ধ ধর্ম। এছাড়া যে সমস্ত বৌদ্ধ ধর্ম আছে, থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম, এসব বৌদ্ধ ধর্ম, জাপান, চায়না, কোথাও কিন্তু এই ধরনের কোনো জিগির নেই। এটা হচ্ছে জিগির। এই জিগিরটাকে আমরা নিন্দা করছি। আমি একজন শিক্ষা জগতের লোক হিসেবে, উচ্চশিক্ষা জগতের লোক হিসেবে আমি আজকে এটা ধিক্কার দিচ্ছি, নিন্দা করছি, এবং এইটাকে অবিলম্বে বন্ধ করার জন্যে আমি মোদী সরকারের কাছে আহ্বান জানাচ্ছি একজন নাগরিক হিসেবে।
এবং এবং এই যে বিষয় যে স্কুলে কলিং এর সময় যে জয় শ্রীরাম, এটা কিন্তু এখনো ভারতবর্ষের অন্যান্য কোনো স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি বা মাদ্রাসা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু দেখা যায়নি।
না না, এটা একদম ঠিক কথা যে দেখা যায়নি বলবো না, দেখা গেছে, সেটা আজকে প্রকাশ হয়নি। কিন্তু গুজরাট, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, আসাম, এইসব জায়গাতে এইসব জায়গাতে কিন্তু এই জিনিসটা শীঘ্রই চালু হবে, খুব শীঘ্রই চালু হবে এই জয় শ্রীরাম। অনেক জায়গায় চালু হয়ে গেছে, আজকে এটা প্রকাশ পেয়েছে মাত্র। কারণ অলরেডি মোদি আমলে এটা বলে দেওয়া হয়েছে যে স্কুলের সিলেবাস আগের মতো থাকবে না। গান্ধী নেহরু জমানা থেকে যেটা চলছিল, আম্বেদকর জমানা থেকে যেটা চলছিল, একটা সেকুলার এডুকেশন সমস্ত স্কুলে সিলেবাসে, সেইটাকে পুরো পাল্টে দেওয়া হয়েছে। সেটা পাল্টে দেওয়া হয়েছে, সবাই জানেন সেটা, যে সেখানে সরস্বতী বন্দনা, সেখানে প্রাচীন ভারতের তপস্যা, যজ্ঞ, যাগযজ্ঞ, এগুলো করা হয়েছে সেখানে, সেখানে আনা হয়েছে। সেখানে স্বাধীনতা আন্দোলন বাদ গেছে, সেখানে গুজরাটের দাঙ্গা বাদ গেছে, যে দাঙ্গা দেওয়া করার কথা সেটা বাদ গেছে, স্বাধীনতা আন্দোলনটা বাদ গেছে, সেখানে গান্ধী, নেহরু, নেতাজি বাদ গেছে, মৌলানা আবুল কালাম আজাদ থেকে আরম্ভ করে স্বাধীনতা সংগ্রামীরা সব বাদ গেছে, আদিবাসী এবং দলিত নেতারা সবাই বাদ গেছে সেখানে সিলেবাসে। হিস্ট্রিতে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মধ্যযুগকে বাদ দিয়েছে, মোগল যুগকে বাদ দিয়েছে। এই মোগল যুগকে বাদ দেওয়া এবং এটা আরেকবার প্রমাণ করছে যে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট রাষ্ট্র আজকে ভারতবর্ষে জন্ম নিয়েছে, তার কর্ণধার হচ্ছে স্বয়ং নরেন্দ্র মোদী।
আপনি যেহেতু
তিনি আজকে নরেন্দ্র মোদী, এবং আজকে এই যে জয় শ্রীরাম বলানো হচ্ছে সেটা কারণ হচ্ছে এটাই যে স্কুলগুলো এখন সমস্ত হিন্দুত্ববাদী হয়ে গেছে, ফ্যাসিস্ট, অর্থাৎ যে এক ধর্ম, একটি স্লোগান, একটি মাত্র ভাষা, একটি মাত্র লিডার থাকবে দেশে, এটাই হচ্ছে ফ্যাসিবাদ। অর্থাৎ এক নেতা।
না, আপনি যে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, দীর্ঘদিন অধ্যাপক ছিলেন, একটা কলেজে পড়িয়েছেন, আপনার অনেক আপনার উচ্চ শিক্ষিত মানুষ একজন আপনি, বাচ্চাদের অর্থাৎ ছোট ছোট শিশুদের মেন্টালিটি সম্বন্ধে আপনি অনেকটাই অবগত। এটা কি তাদের মেন্টালিটি ভাবে কোথাও থেকে একটা কি তৈরি করা হচ্ছে না যে স্কুল থেকে?
একদম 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 একদম। আজকে যেটা করা হচ্ছে সেটা হলো যে গোটা দেশটাকে হিন্দুত্ববাদী করার জন্যে শিশুদেরকে, শিশুদের মগজটাকে পুরো ধোলাই করা হচ্ছে। এই মগজ ধোলাইটা হচ্ছে ফ্যাসিবাদের মানে ফাউন্ডেশন, ফ্যাসিবাদের ফাউন্ডেশন, ভিত্তিপ্রস্তর, এইটা দিয়ে শুরু করে ওরা আগামী দিনে এই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে দাঙ্গার যে বীজ, দাঙ্গার যে বীজ মানে বিভাজনের বীজ, হিন্দু মুসলিম বিভাজন, হিন্দু মুসলিম বিচ্ছেদ, এর বীজটা, এই মুসলমানরা শত্রু, এই বীজটা পুঁতে দিচ্ছে ওরা স্কুল কলেজে সর্বত্র, বিশেষ করে প্রাইমারিতে, নার্সারি থেকে শুরু করেছে। এবং এই যে মগজ ধোলাই, এই মগজ ধোলাইয়ের পরে ওরা আস্তে আস্তে হয়ে পড়বে এক এক একজন, মানে বেশিরভাগ ছেলে মেয়ের মধ্যে যেটা ঢুকবে সেটা হচ্ছে যে হিন্দু জাতি শ্রেষ্ঠ জাতি, হিন্দু ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এবং সেই সঙ্গে আধুনিক যে শিক্ষা দীক্ষা রয়েছে সে সমস্ত হচ্ছে সে সমস্ত হচ্ছে আমাদের দেশের বহিরাগত। আমাদের দেশে একমাত্র হচ্ছে বৈদিক সভ্যতা এবং সেই তারপরে মনুসংহিতা, সেইগুলি হচ্ছে আসল। এবং তাই জন্যে তারা তাদের মধ্যে ঢোকা ঢুকে দেওয়া হচ্ছে এই জয় শ্রীরাম। আজকে রাম মন্দির উদ্বোধন, একদম তাই, রাম মন্দির, এক এক মিনিট, রাম মন্দির উদ্বোধন, রাম মন্দিরে রামলালাকে প্রাণ প্রতিষ্ঠা করা আর এই গুজরাটে এই যে জয় শ্রীরাম ধ্বনি একই সূত্রে গাঁথা।
কিন্তু আমরা তো কিন্তু আমরা তো ছোট থেকে বলুন।
অর্থাৎ মোদি বলছে আমাকে, আমি নেতা, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তো যতদিন মোদি মানে থাকবে ততদিনই দেশ থাকবে। অর্থাৎ রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছে, হিন্দুত্ববাদী রাজতন্ত্র। এবং সেখানে স্কুলে কোনো মডার্ন কিছু রাখা হবে না শিশুদের, ওইভাবে তাদের মগজ ধোলাই করে তাদেরকে পুরোপুরি একটা মানে পশুতে পরিণত করা হবে, পশুতে জন্তুতে পরিণত করা হবে, তাদেরকে মানুষ হিসেবে রাখা হবে না। মনুষ্যত্ব তাদের থেকে কেড়ে নেওয়া হচ্ছে। শৈশবের যে যে প্রাণ, যে তাজা প্রাণ, সেটাকে কেড়ে নেওয়া হচ্ছে। তাদেরকে পুরোপুরি একটা হিন্দুত্ববাদী মূর্তিতে প্রতিষ্ঠা করা হচ্ছে। মূর্তি যে একটা হচ্ছে যে রাম, জয় শ্রীরাম, এর বাইরে কোনো মন্ত্র তারা আওড়াবে না। এই যে জিনিসটা হচ্ছে, এটা ভারতবর্ষের পক্ষে সবচেয়ে বড় বিপদ।
আচ্ছা ওই স্কুলে আচ্ছা এমনটা তো স্যার
এর বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে।
আচ্ছা স্যার এমনটা তো হতে পারে ওই স্কুলে কোনো বৌদ্ধ ছেলে, কোনো জৈন ছেলে, কোনো খ্রিস্টান ছেলে মেয়ে বা কোনো আপনার শিখ ছেলে মেয়ে বা কোনো মুসলিম ছেলে মেয়েও সেখানে পড়তে পারে। তাহলে তারা তো, এটা যেহেতু একটা ধর্মীয় স্লোগান, সেখানে তো তারাও তো অস্বীকার করতে পারে যে আমরা বলবো না। তখন তো ওই ক্লাসের অন্যান্য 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 তাদের বন্ধুরা তারা অন্য চোখে তাকে দেখা শুরু করবে।
একদম
এই বিষয়টাও তো রয়েছে।
ওই যে বললাম একটু আগে যে এখন এমন বিভাজন তৈরি হবে, ছেলে মেয়েদের মধ্যে দাঙ্গার বীজ পুঁতে দিচ্ছে। এবং যখনই কোনো ছেলে মেয়ে মানে অন্য ধর্মাবলম্বী, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, জৈন, পার্সি এরা যখন বলবে না, যেহেতু এটা ধর্মীয় স্লোগান, ধর্মের স্বাধীনতা সংবিধান দিয়েছে, সেই সংবিধানটাকে ওরা চুর দুর্মা মানে দুর্মুষ করে দিয়েছে, বুলডোজার দিয়ে ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ, যেমন মুসলিমকে, মুসলিম জাতিকে শত্রু হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেরকম ভাবে বুলডোজারকে দিয়ে ওরা অন্য অন্য ছেলে মেয়েদেরকে ওরা ওইভাবেই স্কুলে ওরা ওইভাবে বুলডোজার চালাবে, স্কুলের মাস্টার, এবং সঙ্গে সঙ্গে তাদের যে এই যে জয় শ্রীরাম বাহিনী তৈরি করছে, এই বাহিনী এদেরকে হচ্ছে স্কুলে স্কুলে হনুমান বাহিনী তৈরি করছে। এটা এটা আমি বলবো এটা বাঁদর বাহিনী তৈরি করছে, হনুমান বাহিনী তৈরি করছে, এগুলো হচ্ছে হনুমান বাহিনী তৈরি করা, এবং শিশুদেরকে সর্বনাশ করছে, ধ্বংস করছে মোদী সরকার, মোদী জমানা, এই ফ্যাসিস্ট জমানা।
আমরা ধন্যবাদ।
সুতরাং সুতরাং যদি যদি যখনই যখনই অন্য ধর্ম, যেটা বলছিলেন, ধর্মাবলম্বী ছেলে মেয়েরা বলতে চাইবে না, সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের দিয়ে, যেটা উত্তরপ্রদেশে হলো দিন কত আগে, যে একজন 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 ম্যাডাম সে ছেলেদেরকে দিয়ে, মানে হিন্দু নামধারী ছেলেদের দিয়ে মুসলিম নামধারী ছেলেদের মুখে চড় মারছে, একের পর এক চড় মারছে, এবং তাকে বেহুশ করে দেওয়া হয়েছে মেরে। এই জিনিসটা আজকে নতুন রূপে দেখা যাবে, যেই জয় শ্রীরাম বলবে না, সঙ্গে সঙ্গে মুসলিম এবং অন্যান্য ধর্মাবলম্বী শিশুদের উপর আঘাত হানবে ওইসব ছেলেরা, এবং ওদেরকে দিয়ে করাবে সেটা, টিচাররা টিচাররা মারবে, শিশুদেরকে দিয়েও মারাবে। এই জিনিসটা যেটা হচ্ছে, এটা হচ্ছে ভারতবর্ষটা একটা পুরো মানে টোটালি নরকে পরিণত হয়েছে, নরকে নরকে পরিণত হয়েছে। গণতন্ত্র তো জিরো হয়ে গেছে বহুদিন আগে মোদি আমলে, সেকুলারিজম জিরো হয়ে গেছে, মানে আধুনিক শিক্ষা একদম জিরো চলে গেছে, সংবিধান ধ্বংস করে দিয়েছে এরা। সুতরাং সুতরাং আজকে সুতরাং আজকে আমাদের একটাই প্রতিজ্ঞা এই মুহূর্তে, যে জয় শ্রীরাম বলা, সরস্বতী বন্দনা করা, এই সমস্ত বন্ধ করতে হবে সংবিধানকে বাঁচাতে, এক নম্বর। দুই হচ্ছে সমস্ত টেক্সট বুক ফিরিয়ে নিতে হবে, যে টেক্সট বুক ওরা দিয়েছে এনসিইআরটি, সেগুলো ফিরিয়ে নিতে হবে। অর্থাৎ আগেকার আমলে, আগেকার যে যে টেক্সট বুক ছিল সেগুলো ফিরিয়ে আনতে হবে। এবং স্কুলে স্কুলে আবার বলছি, রিপিট করছি, ওই যে সরস্বতী বন্দনা, জয় শ্রীরাম বন্ধ করে যেমন চলছিল জনগণ মন জাতীয় সঙ্গীত, এবং তারপরে হচ্ছে যে উপস্থিত মহাশয় বা উপস্থিত ম্যাডাম এবং ইয়েস স্যার বা present please, yes sir, yes madam, এইগুলি আবার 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 আগের মতো চালু করতে হবে। এবং এই দাবিতে সারা দেশে আমাদের আন্দোলনের ঢেউ তুলতে হবে। এবং আমরা শিক্ষাবিদরা আজকে এগিয়ে যাব এই আন্দোলনের নেতৃত্ব দিতে, আগামী দিনে যাতে মোদী সরকারের গালে বড় থাপ্পড় আমরা মারতে পারি, বিরাট থাপ্পড়, এই সময় এসে গেছে।
এখন দেশকে বাঁচাতে গেলে এখন আর ঘরে বসে থাকলে হবে না, রাস্তায় নেমে সমস্ত মানুষকে, শিশু থেকে বৃদ্ধ সবাইকে আজ সংগঠিত করতে হবে আমাদের। কারণ দেশ আজকে মৃত্যুর পথে ধাবিত হচ্ছে এবং সেজন্য দায়ী হচ্ছে ফ্যাসিস্ট আর এস এস বিজেপি। তার বিরুদ্ধে আমাদের জোর মারতে হবে, শিক্ষাকে বাঁচাতে হবে, শিশুদেরকে বাঁচাতে হবে এবং আবাল বৃদ্ধ বনিতা জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে আজকে বাঁচাবার দায়িত্ব এসে গেছে আমাদের সামনে। এবং এই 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 যে আগামী যে এই যে বাইশ তারিখে যে মহাসম্মেলন হচ্ছে, সেই মহাসম্মেলন আমরা সেটাই আমরা সেই দিকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, যদিও ঘটনাটি ঘটনা
আমরা সবাই বুদ্ধিজীবীরা, শিক্ষাবিদরা সবাই আমরা একসাথে একজন বাঁচছি, যাতে এই যে এটা যেটা রামলীলা রামকীর্তন যেটা শুরু করেছে মোদি, যেটা নোংরা রাজনীতি শুরু করেছে, তার বিরুদ্ধে এটা ধিক্কার হবে এবং আমাদের রাস্তায় নেমে ওই জয় শ্রীরামের স্লোগানের বিরুদ্ধে বলতে হবে, জয় শ্রীরাম নয়, জনগণ মন অধিনায়ক, এই জাতীয় সঙ্গীত এবং ওই সঙ্গে yes sir, yes madam, yes please, উপস্থিত মহাশয়, উপস্থিত স্যার, এইভাবে আমাদের আবার নতুন করে এই জায়গায় আনতে হবে দেশকে। এবং এই জন্য আমাদেরকে বিরাট রকমের আন্দোলন ঢেউ তুলতে হবে, এমনিতে হবে না। কারণ মানে যাকে বলে ওই মানে সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল বাঁকাতে হবে, আঙুল বাঁকাতে হবে। আজকে সেই সময় এসে গেছে।
যাই হোক, আমাদের এই অনুষ্ঠানটি আমরা এখানেই শেষ করব। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। এবং এই যে ঘটনাটি ঘটেছে, আশা করছি গুজরাটের ঘটনাগুলো আমরা জানতে পেরেছি এই সময় ডিজিটালের মাধ্যমে এই ঘটনা ঘটেছে। তবে খুব শীঘ্রই সেই যে স্কুল, যে এলাকাতে, সেই এলাকার প্রশাসন, পুলিশ প্রশাসন, তারা অবশ্যই ব্যবস্থা নেবে বলে আমরা আশা রাখছি। কারণ একটি ধর্মনিরপেক্ষ দেশে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের বিষয় কোনোভাবেই কিন্তু কাম্য নয়। আমাদের সঙ্গে এতক্ষণ আলোচনায় ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর শামসুল আলম সাহেব, তাকে আমরা ইনসাফ বাংলা চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ ও সাধুবাদ জানাচ্ছি। আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি।